আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি ATN MCL নিউজে। সাথে রয়েছে আমি ইসরা জাহান দীপা। যাচ্ছি বিস্তারিত সংবাদে।
পনেরোশতম পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে দাওয়াতে ইসলামী বাংলাদেশ চট্টগ্রাম মহানগরের উদ্যোগে বিশাল স্বাগত জুলুস বের করা হয়। শুক্রবার জুমার নামাজের পর জাতীয় মসজিদ থেকে জামিয়াতুল ফালাহ ওয়াসা থেকে জুলুসটি বের হয়ে কাজীর দেউড়ি হয়ে জামাল খান, চেরাগি পাহাড়, আন্দরকিল্লা হয়ে লাল দিঘি নিউ মার্কেট হয়ে আবার জুবিলি রোড, এনায়েত বাজার, কাজীর দেউড়ি হয়ে জাতীয় মসজিদ জামিয়াতুল ফালাহ মাঠ প্রাঙ্গণে এসে মিলাদ, কিয়াম ও দোয়ার মাধ্যমে সমাপ্ত হয়। দাওয়াতে ইসলামী বাংলাদেশের চট্টগ্রাম মহানগরের সভাপতি মোহাম্মদ শওকত আত্তারি, সহসভাপতি মোহাম্মদ কাউসার আত্তারি, চট্টগ্রাম উত্তর জেলার সভাপতি মোহাম্মদ আবেদিন আত্তারি ও চট্টগ্রাম দক্ষিণ জেলার সভাপতি মোহাম্মদ আজাদ আত্তারি, দারুল মদিনা ইন্টারন্যাশনাল স্কুল সিস্টেমের প্রধান বেলাল আত্তারি ও আয়ুব গনি কাদেরি সহ বিভিন্ন ধর্মীয়, সামাজিক ও রাজনৈতিক সংগঠনের নেতৃবৃন্দ জুলুসে অংশ নেন। বক্তাগণ বলেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন নিঃসন্দেহে সমগ্র জগতের জন্য রহমত স্বরূপ। তাই রহমতের শুকরিয়া আদায়ের জন্য আমাদের অধিক পরিমাণে আল্লাহ পাকের ইবাদত করা উচিত।